বাংলাদেশের মানুষের দীর্ঘ আকাঙ্ক্ষার ইলেকশন, সেই আমরা বিগত পনেরো বছর কোনো ভোট দিতে পারিনি, ভোট দেওয়ার পরিবেশ ছিল না, দিনের ভোট রাতে হতো, আমির আমির নির্বাচন হতো। তার প্রেক্ষিতে ছাত্র জনতা বিক্ষুব্ধ হলো এবং ফেসিবাদের পতন ঘটিয়ে একটা নতুন পরিবেশ সৃষ্টি হলো, নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখছে বাংলাদেশের মানুষ। এবং সেই জন্যই সবাই চাচ্ছিল যে একটা সুন্দর, স্বচ্ছ, গ্রহণযোগ্য একটা জাতীয় নির্বাচন। তা আলহামদুলিল্লাহ আমাদের বর্তমান ইলেকশন কমিশন আগামী বারোই ফেব্রুয়ারি ইলেকশনের দিন ধার্য করেছেন এবং সেই মোতাবেক আজকে আমরা মনোনয়নপত্র উঠাইছি ঢাকা আট আসন বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে। আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সবার দাবি এই ইলেকশনটা হওয়া দরকার, হইতে হবে, কিন্তু আমরা কিছু কিছু জিনিস একটু মর্মাহত, ক্ষুব্ধ। আমাদের ওসমান হাদি জুলাই যোদ্ধা, সে স্বতন্ত্রভাবে নির্বাচন করতে চেয়েছিল, কিন্তু তার উপরে গত শুক্রবারে নৃশংস হামলা হয়েছে এবং সে এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আছে। আমরা আল্লাহর কাছে দোয়া করছি তাকে যেন আল্লাহ সুস্থ করে আবার বাংলাদেশে এসে কাজ করার সুযোগ দেয়। পাশাপাশি বেশ কিছু জায়গায় জেলাতে আমরা হামলা করতে দেখেছি। আমাদের যারা প্রতিপক্ষ দল বর্তমানে নিজেদেরকে বড় দল হিসেবে দাবি করে, যদিও এই দাবি করার মধ্যে কোনো সার্থকতা নেই। ইতিমধ্যেই বাংলাদেশের সবচেয়ে বড় কয়েকটা বিশ্ববিদ্যালয় নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে তাদের ছাত্র সংগঠনের কোনো সাফল্যই আমরা দেখতে পাইনি। অপরদিকে বাংলাদেশ জামাত ইসলামী এবং তাদেরকে সমর্থন করে আমাদের বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেলটির যে ভূমিধস বিজয়, এ থেকে প্রমাণিত হয় যারা নিজেদেরকে বড় দল দাবি করছে এটা কোনো বড় দলের নমুনা নয়। জনগণ যাদেরকে ভোট দিবে তারাই বড় দল হবে ইনশাআল্লাহ। তো ইতিমধ্যেই বেশ কিছু জায়গায় তারা সংঘর্ষে লিপ্ত হয়েছে, আমাদের প্রার্থীদের উপর হামলা করেছে। এটা খুবই নিন্দনীয় কাজ। আমরা মনে করি যে এই নির্বাচন সুষ্ঠু হওয়ার জন্য লেভেল প্লেয়িং ফিল্ড হওয়া দরকার। বিশেষ করে আমাদের ঢাকা আট আসনেও কিছু কিছু ব্যত্যয় ঘটেছে, যেখানে নির্বাচন কমিশন থেকে বলা হয়েছে আটচল্লিশ ঘন্টার মধ্যে সকল প্রচার প্রচারণার সামগ্রী উঠাই ফেলতে হবে। তো আমরা নিজ দায়িত্বে আমাদের পোস্টার উঠেছি, আমাদের বিলবোর্ডগুলো নামিয়েছি। এখানে আমরা অপর প্রার্থী, হ্যাঁ bnp দলীয় প্রার্থী, উনি কিন্তু এখনও তার অনেক প্রচার সামগ্রী রয়ে গিয়েছে এবং তারা গতকালকে একটা মিছিলও করেছে, ঠিক আছে। তো এরকম কিছু কাজ করছে, এগুলো লেভেল প্লেয়িংয়ের ক্ষেত্রে আচরণবিধি লঙ্ঘন। তো আমরা মনে করি যে সরকারকে বারবার যেটা আমরা দাবি করে আসছি, লেভেল প্লেয়িং ফিল্ড ঠিক রাখতে হবে, অবৈধ অস্ত্রগুলো উদ্ধার করতে হবে এবং সন্ত্রাসীদের গ্রেপ্তার করতে হবে এবং সকল দল যেন সমানভাবে আচরণবিধি মেনে চলে, তাহলেই নির্বাচনটা সুষ্ঠু স্বচ্ছ হবে ইনশাআল্লাহ।